আজকে এই তিনটি সেন্টেন্সের মাধ্যমে আমরা শিখব যে ফিউচার টেন্সকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হয়। আমরা জানি যে ফিউচার তিনটি টেন্সে হচ্ছে ভয়েস হয়, future indefinite, future continuous, future perfect. আমরা প্রথম বাক্যটা কোন টেন্সে লিখেছি? হ্যাঁ, ফিউচার ইনডিফিনিট। হ্যাঁ, কিভাবে বুঝলেন? Subject plus will plus V one plus object. আমরা জানি যে ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus will plus V one plus object. হ্যাঁ, দ্বিতীয় সেন্টেন্সটি কোন টেন্সে আছে? Future continuous tense. হ্যাঁ, কিভাবে বুঝলাম? Object, subject plus will be plus verb plus I N G plus object. হ্যাঁ, তৃতীয় সেন্টেন্সটি কোন টেন্সে আছে? Future perfect, subject plus will have plus V three plus object. আমরা একটা রুলস পড়িয়েছি যে সকল টেন্সকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হয়। আমরা জানি যে প্রথমে হচ্ছে অবজেক্টের সাবজেক্ট ফর্ম বসবে, কি বসবে? হ্যাঁ, তারপর হচ্ছে কি টেন্স এবং নাম্বার পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে মূল ভার্বের ভি থ্রি বসবে, তারপরে আমাদের অতিরিক্ত একটা বাই আসবে, তারপরে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসবে। তাহলে আমরা ওই নিয়ম দিয়ে এটা করার চেষ্টা করব। এখানে অবজেক্ট আছে কি? মি। তাহলে মির সাবজেক্টিভ ফর্ম কি? আই। তারপরে আমরা অক্সিলারিটা লিখবো will be, কি be? Will be, I will be. Beta অতিরিক্ত আসবে ফিউচার ইনডিফিনিট টেন্স হলে। তারপর হচ্ছে হেল্পের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? হেল্প। তাহলে একটা ইডি যোগ হবে, এইচ ই। তারপর আমাদের একটা অতিরিক্ত অংশ আছে কি? বাই, কি আছে? বাই। তারপর হচ্ছে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, তাহলে হির অবজেক্টিভ ফর্ম কি? Him. Is it clear? কারো কি কোনো কনফিউশন আছে? নো। যদি না থাকে তাহলে আমরা দ্বিতীয়টা চলে যাই। She will be reading a book, সে একটি বই পড়তে থাকবে। তাহলে এখানে অবজেক্ট হচ্ছে কি? এ বুক। কি বুক? তাহলে আমরা জানি কি অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম, তাহলে এখানে সাবজেক্টিভ ফর্ম চলে আসবে এ বুক। কি বুক? হ্যাঁ, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্বটা কি হবে? Will be being. কি হবে? হ্যাঁ, আমরা তাহলে লিখবো will be being, will be. হ্যাঁ, তারপর হচ্ছে ভার্বের ভি থ্রি। হ্যাঁ, রিডের ভার্বের ভি থ্রি কি হবে? রিড। তাহলে পৃথিবীতে আমাদের পাঁচটা ভার্ব আছে, ওটার সবগুলো তিনটা ফর্মে কি এক, তার ভিতর হচ্ছে রিড একটা, তাহলে রিড, রেড, রেড যা আছে তাই বসবে। তারপর হচ্ছে আমাদের সূত্রের বাই, রাইট? তারপর সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম, she এর অবজেক্টিভ ফর্ম কি? Her. Is it clear? Okay, তারপর তিন নম্বরটায় আসি। তাহলে হচ্ছে কি we will have done the work, আমরা কাজটি শেষ করে থাকবো। তাহলে এই বাক্যের অবজেক্ট আছে কোনটি? The work. তাহলে আমরা লিখবো হচ্ছে the work. হ্যাঁ, তারপর আমাদের অক্সিলারি ভার্ব কি বসবে? Will have been. কি বসবে?
হ্যাঁ, এখানে হচ্ছে দেখেন প্রত্যেকটা পারফেক্ট টেন্সে মানে ভার্বের ভি থ্রি দেওয়া থাকে, কি থাকে? এই জন্য হচ্ছে আমাদের এক্সট্রা কোনো কি করতে হবে না, টেনশন করতে হবে না। তাহলে আমরা এখানে ডান যা আছে তাই লিখবো। তারপর হচ্ছে বাই প্লাস সাবজেক্টের অবজেক্ট ফর্ম। তাহলে উইর অবজেক্টিভ ফর্ম কি? আস। উইর অবজেক্টিভ ফর্ম কি? Us. Okay, is it clear? এখন কি বোঝা গেছে? তাহলে দেখা গেছে যে আমরা ফিউচারের তিনটি টেন্স দিয়ে ফিউচারে যতগুলো আছে, future indefinite, future continuous, future পারফেক্টের সবগুলো ভয়েস আমরা করে ফেলতে পারি, রাইট? আর ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন আপনারা কি বুঝতে পারছেন কিনা please let me know in the comment section. Thank you.